নমস্কার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে বিনার জগতের সকল বন্ধুদের আমি জানাচ্ছি, আমি আমার পাশে থাকার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো এইটুকুনি তো চাইছি, আপনাদের কাছে তো বেশি কিছু চাইছি না, একটু পাশে থাকার জন্য। তো আমি দুপুরে খেতে বসেছি। আজকে আমি কী কী রান্না করেছি, এখানে চাল কুমড়োর খোসা সর্ষে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করেছি, আর চাল কুমড়ো দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে ঘন্ট করা হয়েছে, ডিমের কারি করা হয়েছে, আর চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল করা হয়েছে, আর এখানে মুসুর ডাল করা হয়েছে। এই হচ্ছে আজকে আমার দুপুরের মেনু। তো আমি খেতে থাকি, আর কেমন স্বাদ হয়েছে, টেস্টি হয়েছে সেটাই তোমাদেরকে আমি বলবো। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি আপনারা সবাই দেখবেন, কেমন বন্ধুরা? চাল কুমড়োর খোসা ভাজা, সর্ষে ফোড়ন দিয়ে, কালো জিরে দিয়ে, অনেকে আবার কালো জিরে দিয়েও মন করলে আপনারা ভাজতে পারেন। আমি সর্ষে ফোড়ন দিয়ে করেছি, কাঁচা লঙ্কা দিয়ে, পেঁয়াজ কুচিয়ে দিয়ে করেছি, দারুণ খেতে হয়েছে। কাতলা মাছের মাথা দিয়ে মুড়ো ঘন্ট করা হয়েছে, চাল কুমড়ো খুব ভালো হয়েছে। ডিমের কারিটা নিয়ে নিই। ডিমের কারিটা একটু রিচ করে করেছি, ঝোল করিনি বেশি। দারুণ। ইলিশ মাছের ঝোলটা চাল কুমড়ো দিয়ে করেছি, নতুন রেসিপি, আপনারাও ঘরে করে খাবেন। নামানোর আগ দিয়ে ভাজা মশলার গুঁড়ো, জিরে ধনের ভেজে গুঁড়ো করে নামানোর আগ দিয়ে দিয়েছি। অসাধারণ, দারুণ হয়েছে।
দারুণ।